বাংলাদেশ ইনিংস তখন চরম চাপে, মাত্র পঁচিশ রানে তিন উইকেট হারিয়ে বসেছে। এমন পরিস্থিতিতে ব্যাট হাতে নামেন তরুণ ব্যাটার জাকের আলী অনিক। উইকেটে যাওয়ার আগে অধিনায়ক লিটন দাস তাকে বলে দেন, যেহেতু শুরুতে উইকেট পড়ে গেছে, আমাদের এখন একশো চল্লিশ রান পর্যন্ত নিতে হবে। ক্রিজে এসে জাকের বুঝে যান তাকে ইনিংস গুছিয়ে নিতে হবে। শুরুতে শেখ মেহেদীর সঙ্গে তিপ্পান্ন রানের মূল্যবান জুটি করেন, যেখানে মেহেদী দ্রুত তেত্রিশ রান করে দলকে কিছুটা সামাল দেন। কিন্তু মেহেদী আউট হওয়ার পর থেকে একাই লড়তে থাকেন জাকের। শামীম পাটোয়ারি, তানজিম সাকিব, রিশাদ ও শরীফুল সবাই দ্রুত সাজঘরে ফেরেন। শেষ দিকে জাকের একাই যোগ করেন চব্বিশ রান। তার ইনিংসেই একশো তেত্রিশ রানে গিয়ে থামে বাংলাদেশের ইনিংস, যা শেষ পর্যন্ত প্রমাণিত হয় লড়াকু স্কোর হিসাবে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে জাকের বলেন, আমরা যদি শুরুতে উইকেট না হারাতাম তাহলে স্কোর একশো পঞ্চাশ থেকে একশো ষাট হতে পারত। সেই শটটা ছয় হলে আরও ভালো হতো। তিনি আরও বলেন, এই উইকেটে বল থেমে থেমে এসেছে, কিছু বল লো ছিল, কিছু বাউন্স করেছে, এই জন্যই আমাদের লক্ষ্য ছিল বাস্তবসম্মত। শেরে বাংলার উইকেট নিয়ে তিনি জানান, এখানে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ রান ভালো স্কোর ধরা হয়, তবে সিলেটে খেললে আমাদের পরিকল্পনা বদলাতে হবে। জাকেরের ধৈর্য ও আত্মবিশ্বাসী বাংলাদেশের জয়ের অন্যতম ভিত্তি হয়ে দাঁড়ায়, আর লিটনের নির্দেশনাই হয়ে ওঠে তার মানসিক শক্তির উৎস। গতকাল আটচল্লিশ বলে চুয়ান্ন রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন জাকের আলী। তার এই সুবাদে পাকিস্তানকে আট রানের ব্যবধানে ম্যাচ হারিয়ে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের এক ম্যাচ বাকি থাকতে সিরিজ জিতে নিল বাংলাদেশ দল। প্রিয় দর্শক, গতকালকে জাকের আলীর পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।